পঞ্চম শ্রেণীর শতকরা অধ্যায়ের 96 পৃষ্ঠার একটি অঙ্ক। ব্যাংক থেকে বার্ষিক 8% মুনাফায় কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 600 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত টাকা ছিল? এখানে রয়েছে বার্ষিক 8% মুনাফায়, অর্থাৎ বার্ষিক মুনাফার হার, কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর 600 টাকা মুনাফা দেওয়া হলো। এখানে 600 টাকা মুনাফা, মুনাফাটিও রয়েছে। এবার বের করতে বলছে আসল কত টাকা ছিল। তো আমরা প্রথমেই লিখে নিব দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে মুনাফার হার সমান 8% এবং মুনাফা সমান 600 টাকা। তো এবার আমরা লিখে নিব আসলে সূত্রটি। লিখব আমরা জানি আসল সমান মুনাফা গুণ 100, উপরে হবে মুনাফা গুণ 100 এবং নিচে হবে মুনাফার হার, মুনাফার হার। তো আমরা মানগুলো বসিয়ে নিব। মুনাফা এখানে রয়েছে 600 টাকা, 600 দিয়ে দিব, গুণ 100 দিয়ে দিব, এবং এখানে 8% রয়েছে, আমরা শুধু 8 লিখব, কারণ পার্সেন্টের জন্য আমরা আগেই 100 বসিয়ে নিয়েছি। এবার আমরা এটিকে কাটাকাটি করে নিব। 600 এবং 8কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, তাহলে 600কে 2 দিয়ে ভাগ করলে 300 এবং 8কে 2 দিয়ে ভাগ করলে 4। এবার 4 দিয়ে 100কে ভাগ করে দিব। 4 দিয়ে 100কে ভাগ করলে হবে 25। 25 আর 300 যদি গুণ করে দিই তাহলেই আসলটি বের হবে। তো এই ক্ষেত্রে আমাদের যেহেতু শূন্য রয়েছে ডান দিকে দুইটি, আগেই শূন্য দুইটি বসিয়ে নিব এবং 25-এ আর 3-এ গুণ করলে হবে 75, অর্থাৎ 7500 টাকা। আসল ছিল 7500 টাকা। উত্তর আসল সমান 7500 টাকা।